নমস্কার বন্ধুরা, পিজি village vlog থেকে আমি প্রতাপ সকলকে জানাই স্বাগতম। আপনারা দেখছেন একটা বটবৃক্ষ, একটা বলা ভুল হবে, আমাদের পার্শ্ববর্তী গ্রাম মহেশপুর, প্রকাণ্ড একটি বাগান। সেই বাগানের মধ্যে আট থেকে দশটি বটগাছ। এই বটগাছের উপরে দেখা যাচ্ছে প্রচুর এক ধরনের পাখি, যদিও আমরা আমাদের গ্রাম্য ভাষায় বলি শামুকখুলি পাখি। এই পাখিরা এসে বাসা বেঁধেছে। হঠাৎ যদি আপনি রাস্তার পাশে দিয়ে যান, একটু চোখ পড়ে ডান দিকে বাগানের দিকে, মনে হবে যেন এটি একটি পাখিরালয়। কি সুন্দর দেখাচ্ছে, একসঙ্গে হাজার হাজার পাখি প্রত্যেকটি গাছের মাথায় কি সুন্দর বসে আছে।
আমি যা আমারও ফাইভ জি উড়ে গেছে রে ভাই।
আর এই জঙ্গলের মধ্যে থাকা একটি বটগাছ, সেই বটগাছে একটা অবিশ্বাস্য জিনিস দেখতে পেলাম।
আর জানি না, সকাল থেকে ফাইভ জি।
দেখতে পেলাম এই বটগাছের উপরের দিকে জাম গাছের পাতা, অর্থাৎ জাম গাছ হয়েছে, দেখতে পাচ্ছেন এখন ঝুলছে। আবার আরও ওপরের দিকে যখন দেখলাম তখন দেখি নিম গাছের পাতা, আর মাঝখানে রয়েছে একটি খেজুর গাছ।
হ্যাঁ, সেই সময়
এই অশ্বত্থ গাছের ঝুড়ি নেমে নেমে এই খেজুর গাছটাকে বন্দি করে ফেলেছে।
প্যান ওখানে আছে, শুকোচ্ছে, ওখানে একটা প্যান আছে।
দেখতে পাচ্ছেন এই অশ্বত্থ গাছের সরি বট গাছের বট গাছের একেবারে মাঝখানে এই খেজুর গাছটা রয়ে গেছে।
হুম হুম। ওখানে যাবো সাড়ে তিন।
আমি ওপর দিকে লক্ষ্য করে দেখলাম যে নিম গাছের যে পাতাটি, এটি কোত্থেকে এসেছে, তার গোড়াটি বা কোথায়।
তোলা তোলা।
নিচে চারদিকে বেড় দিয়ে দেখলাম, কিন্তু দেখতে পেলাম না। আবার এই যে বটগাছটি, এখানে আবার অশ্বত্থ গাছের সঙ্গে বিবাহ দেওয়া হয়েছিল, যেটা গ্রামের আগেকার দিনের গৃহবধূরা করতো।
রাতের খাওয়ার টাকাটা আমার দিয়ে দিবি।
এটা দেখছেন স্বস্তিকার চিহ্ন, ঠাকুর আঁকা রয়েছে। এখানে এসে মাঝে মাঝে অনেকে আবার পুজো দিয়ে যায়। বন্ধুরা, পিজি village vlog আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করুন। গ্রামের ভিডিও যারা দেখতে ভালোবাসেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন এই সেই বটগাছের মাথার উপরে নিম গাছ হয়ে রয়েছে, যেন একটা অবিশ্বাস্য ব্যাপার, তাই না? আমি নিম গাছের গোড়াটি খুঁজতে গেলাম, কিন্তু দেখতেই পাইনি। হয়তো বটগাছের যে ঝুড়িগুলো নামিয়েছে এইগুলো তাকে বন্দি করে রেখেছে, তার ভিতরে আছে। আর দেখতে পাচ্ছেন পাশে যে বটগাছগুলো আছে, আরও এই পাশের যে বটগাছ, এই বটগাছগুলোতে প্রচুর প্রচুর বাদুড় বাস করে, প্রচুর বাদুড়। দেখাচ্ছি, ভিডিওটা আর একটু পরে আসবে, দেখতে পাবেন। আমি সেই গাছের দিকে যাব।
বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য শুভেচ্ছা জানাই। দেখছেন দূর থেকে কতগুলো বটগাছ পরপর দাঁড়িয়ে আছে, আমার মোবাইলের ক্যামেরা তত দূর যায়নি। এগুলো ড্রোনের সাহায্যে হলে আরও ভালো করে দেখতে পেতেন। দেখতে পাচ্ছেন কত পাখি উড়ে উড়ে এ গাছ থেকে সে গাছ, সে গাছ থেকে এ গাছ করছে। দেখছেন পরপর পরপর কত গাছ, শুধু এই বট গাছ। আর এই কালো কালো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো বাদুড়, বাদুড় ঝুলছে, প্রচুর বাদুড়, নিচের দিকে প্রচুর বাদুড়, আর তাদের মাথার ওপরে বসে আছে এই ধরনের পরিযায়ী পাখি, যেন এক সজনে খালি, অর্থাৎ পাখিরালয়। কি সুন্দর! বিকালবেলা আপনি যখন এই বাগানের কাছে যাবেন এদের কুঞ্জন শুনতে পাবেন। ডানা ঝাপটা দিয়ে কেউ উপরে চলে যাচ্ছে, আবার কেউ ডানা ঝাপটা দিয়ে এসে গাছের ওপরে বসে পড়ছে, কেউ বা অন্য কোনো গাছের ডাল কেটে এনে বাসা তৈরি করতে ব্যস্ত। কি সুন্দর প্রকৃতি! এই প্রকৃতিকে দেখতে কার না ভালো লাগে। বন্ধুরা, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে।